তো গুড আফটারনুন বন্ধুরা, তো আমরা আসছি, এই যে দেখতে পারছেন কোথায় আসছি, একদম ব্রিজের পার। তো ব্রিজের পাড়ে আমরা আছি, তো যাব এক। তো এই যে অল ফ্যামিলি চলছি শ্বশুর বাড়ি, এক নিমন্ত্রণ বাড়ি, তো এক বাচ্চার অন্নপ্রাশন, তো অন্নপ্রাশন বাড়ি যাওয়ার পথে তো এইখানে একটা ব্লগ ভিডিও করতেছি। এই যে নিচটা দেখো, এই যে কত তরমুজ, এখানে কত তরমুজের গাছ, তরমুজ, কত তরমুজ পচে আছে দেখো, দেখো তরমুজ। এই যে কালজানির ব্রিজ, এই যে কালজানির ব্রিজ, এটা কালজানির চর। তো এই যে কালজানির ব্রিজটা দেখাইতেছি, খুব সুন্দর জায়গা। তো এখানেই ব্লগ ভিডিও করতেছি। তো ছেলেও প্রচণ্ড দুষ্টমি করতেছে, ছেলে প্রচণ্ড দুষ্টমি করতেছে, মানে ওকে নিয়ে যে একটু ভিডিও করব তো পারা যায় না। তার মধ্যে দুপুরবেলা রৌদ্রটা প্রচণ্ড পড়ছে, রৌদ্রটা
তো বিকেলের রৌদ্র পড়েছে প্রচন্ড, ভালোই রৌদ্র আসছে
বিকেলে রৌদ্র, রৌদ্রতে তো ভিডিওটা ভালো বোঝা যায় না, প্রচণ্ড রৌদ্র।
হ্যাঁ, দেখা করতে আসেন। তো আমরা এসেছি সমুদ্রে, বলতেছি হ্যালো গাইজ, আমরা এসেছি সমুদ্রে।
কে দেখা করতে আসবে? সমুদ্রে আসছো তোমরা?
হ্যাঁ, তোমরা সবাই দেখা করতে আসেন।
সমুদ্রে তুমি কি করতেছো বাবা? সমুদ্রে দেখা করে আসবে? সমুদ্রে দেখা করে এসে কি করবে? কি করবে?
আরে আমাদের সাথে দেখা করতে আসতে বলছে।
হ্যাঁ
ও বলতেছে কি আমাদের সাথে যদি দেখা করতে চাও তাহলে এখানে আসো। মানে ওখানে ওই
হ্যাঁ, তো তাই ভিডিওটা আমি রাখলাম। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো প্লিজ আমার ভিডিওটা একটু লাইক কমেন্ট করবে, সাপোর্ট করবে, পাশে থাকবে, পাশে আছি।
দৌড়াবে না, পুলিশ নিয়ে যাবে, দৌড়াবে না।
তো বাবা তুমি কি করতেছো? ছেলেটার জন্য একদম কিচ্ছু হয় না, ছেলেটা যে দুষ্টামি করে না, প্রচণ্ড দুষ্টামি করে, প্রচণ্ড দুষ্টামি।
এত দুষ্টুমি করে পিছন দিকে গেছে।
তুমি খালি দুষ্টামি করো, কি করো তুমি?
না।
হ্যাঁ,
খুব খারাপ।
দেওয়ানিগিরি আবার কি বাবা?